আজকে আমরা খুব সহজ পদ্ধতিতে পুডিং বানাবো। তো আমরা প্রথমে নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি, যতটুকু দরকার ততটুকু নিয়ে নিলাম। তারপরে সামান্য পানি অ্যাড করে দিলাম। এখন এটা ভালো করে মিক্স করে নিব।
এটা মূলত আমরা ক্যারামেল তৈরি করার জন্য নিয়ে নিলাম।
ক্যারামেল সেট করে দিলাম। ক্যারামেলটা হয়ে গেলে একটা আলাদা যেটার মধ্যে আমি পুডিং বসাবো এটার মধ্যে ভালো করে সেট করে নিব। তো আমার ক্যারামেলটা সুন্দর মতো সেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমরা দুইটা ডিম নিয়ে নিব একটা বোলের মধ্যে। দুইটা ডিম নিয়ে নেওয়ার পর এখন এটাতে সামান্য একটু লবণ অ্যাড করব, এটা আপনাদের ইচ্ছা। এখন আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিব, যাতে মিষ্টিটা ঠিক মতো আসে তার জন্য চিনি দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে মিক্স করব, একদম সুন্দর মতো মিক্স করে নিচ্ছি আমরা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। মিক্স করে নেওয়ার পর এখন দেখেন কত সুন্দর হচ্ছে। এখন আমরা ঘন করে জাল করে নেওয়া দুধটা এখানে ঢেলে দিলাম। তো ডিমটার সাথে দুধটা ভালো করে মিক্স করে নিব, আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখন আমরা যে ক্যারামেলটা সেট করেছিলাম ওই ক্যারামেলটার মধ্যে একটা ছাঁকনির সাহায্যে, দুধ ছাঁকনির সাহায্যে আমরা ডিম আর দুধের মিশ্রণটা ক্যারামেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা একটা ছোট চামচের সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে নিব। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন ছেঁকে নিচ্ছি। এখন একটা আলাদা বলের মধ্যে, যেটার মধ্যে আমি পুডিংটা আসলে চুলায় বসাবো, সেটার মধ্যে আমি টিস্যু পেপার দিয়ে দিচ্ছি। টিস্যু পেপার দিয়ে এখন এটার মধ্যে একটু গরম পানি দিয়ে গরম পানির মধ্যে আমি আমার পুডিংয়ের ইয়েটা সেট করে চুলায় বসিয়ে দিলাম। তো আমি বিশ মিনিট পরে এটা খুলে চেক একবার চেক করে নিচ্ছি যে ঠিকমতো এটা হয়েছে কিনা। তো দেখলাম আমারটা পারফেক্ট হয়ে গেছে। তখন এটা কাটার পালা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল আমার পুডিংটা। দেখুন আপনারা, সহজে পুডিং রান্নার রেসিপি দেখতেই পাচ্ছেন আপনারা, কত সফট অ্যান্ড স্মোকি হয়েছে।